হ্যালো ভিউয়ার্স, আশা নয় বিশ্বাস, নিঃসন্দেহে সবাই ভালো আছেন। আজকে 16ই সেপ্টেম্বর, আজকের রক র্যাবিট এর ইনিগমা 2.5 মিলিয়ন পয়েন্টস আমরা যেভাবে ইনকাম করব, সে এই যে আমাদের এখানে যে 12টা ক্যাপচা আছে, এগুলো আমাদের ফিল আপ করতে হবে। আমি এটা ফিল আপ করেছি, এটা সঠিক আছে। এটা এখন আপনারা দেখে দেখে উল্টাপাল্টা থাকবে, আপনারা এরকমভাবে বসাবেন। বসে যে ভ্যালিডিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে যে ক্লাইম প্রাইস, এই যে আমারটা ফিল আপ হয়ে গেল। প্রথমে 1 নম্বরে স্টার, 2 নম্বরে রোম, 3 নম্বরে ফাইল, 4 নম্বরে ম্যানেজ, 5 নম্বরে ইনত, 6 নম্বরে ফাটাল, 7 নম্বরে হরার, 8 নম্বরে ডিভোট, 9 নম্বরে ইউজ, 10 নম্বরে স্লাইড, আর হচ্ছে কি 11 নম্বরে রিসিভ, 12 নম্বরে স্লো। এটাই আজকের। ধন্যবাদ সবাই।